আইন আই শুধু পیاز আর আলুর ভর্তা আর কিছু নাই না আর কিছু না অ্যাকশন আই কেন শুধু পیاز আর পানি ভাত আর কিছু নাই না ঘরে আর কিছু ছিল না তাই এটাই দিয়েছি ও আচ্ছা ঠিক আছে আবার অ্যাকশন তুমি খাবা না এই যে ভাই ওকে ওকে এখানে এই এই ওকে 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 মাথা বাইদাস অ্যাকশন তুমি খাবা না তুমি খাও অ্যাকশন তুমি খাও তুমি খেলে আমার খাওয়া হয়ে যাবে অ্যাকশন আ আমার বউ না খেয়ে থাকবো আচ্ছা যা আছে অ্যাকশন এই কোটা ভাত আছে আমার বউটা না খেয়ে থাকবো না রে যা আছে দুইজন ভাগ করেই খাই অ্যাকশন

দুই হাজার পঁচিশ সাল পুরা জীবনটা বদলে হালাবো আর তোর গায়ের কালার আর তোর গায়ের কালার মামা ওর তো দশ বছর আগে ব্রেকআপ হয়ে গেছে তারপর থেকে ও আর হাসে না দোস্ত তোর মতো একটা বেস্ট ফ্রেন্ড থাকতে আমার একটা গার্লফ্রেন্ড নাই এটা কিছু হইলো তুই জাস্ট চয়েস কর আমার কত মে ফ্রেন্ড হয় নাই না না হয় না কথা অ্যাকশন দোস্ত তুই হইলি আমার বেস্ট ফ্রেন্ড আর তোর মধ্যে একটা বেস্ট ফ্রেন্ড থাকে আমার একটা গার্লফ্রেন্ড নাই এই বলিস শেষ হওয়ার আগে অ্যাকশন দোস্ত তুই হইলি আমার বেস্ট ফ্রেন্ড আর তোর মধ্যে একটা বেস্ট ফ্রেন্ড থাকতে আমার কোনো গার্লফ্রেন্ড নাই এটা কি কি হইলো কি বলিস আমার তো অনেক মে ফ্রেন্ড আছে তার মধ্যে তোর কোনটা চাই শুধু সেটা বল দোস্ত শুধু যে তুই যে মেয়েটাকে নিয়ে বের হয়েছিলি না সেই করা ওইটার নাম্বারটা আমার বাউ করে দেয় না আরে